হ্যালো গেমার, কী অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, তুমি কি গেমের মধ্যে বিভিন্ন ধরনের ব্যবসা করতে চাও, লাইক ফুডের বিজনেস করতে চাও, লাইক কাপড়ের দোকান দিতে চাও, লাইক তুমি বিভিন্ন ধরনের ফুড যে খাবারগুলো আছে লাইক ফলের বিজনেস করতে চাও, তাহলে আজকের ভিডিও সম্পূর্ণ ধৈর্য ধরে দাও। কেননা আজকের ভিডিও তোমাদেরকে এমন কিছু top 5 high graphics business simulator game দেখা চলেছি, যেগুলো গেম তুমি যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো গাইস, আজকের ভিডিওতে তোমাদেরকে যে Top 5 বিজনেস সিমুলেটর গেমগুলো দেখাতে চলেছি, পার্সোনালি যদি আমার কথা বলি, আমার কাছে গেমগুলো অনেক ভালো লাগছে। তো আমি মনে করি তোমরা যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো গাইস, এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো। আশা করি তোমরা সকলেই ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য ধরে দেখবা, তাহলে মূলত তোমরা তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবে। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো এন্ড পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না দিয়ে থাকো, ভাই তোমার কাছে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। আর গাইস, তুমি যদি সিমুলেটর গেম খেলতে অনেক পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানা দাও #সিমুলেটর গেম। তো অবশ্যই কমেন্ট করে এখনই জানা দাও। তো চলো গাইস, আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো যাই হোক গাইস, আজকের ভিডিওতে তোমাদের নাম্বার 5-এ যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে সুপার মার্কেট ম্যানেজার সিমুলেটর। তো গাইস, এই গেমটির মধ্যে তোমার একটা সুপার মার্কেট থাকবে, যে সুপার মার্কেটে মূলত বিভিন্ন ধরনের চিপগুলো থাকবে, যেগুলো চিপস তুমি বিক্রি করতে পারবে, বিভিন্ন ধরনের কোকা কোলা, বিভিন্ন ধরনের পানি যেগুলো আছে সেগুলো তুমি সেটা বিক্রি করতে পারবে। আর যে মুদির দোকানে যেগুলো মাল আছে সেগুলো তুমি ভালো রেটিংয়ে বিক্রি করতে পারবে। তোমার এই সুপার মার্কেটকে তুমি আপডেট করতে পারবে, তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবে, তুমি চাইলে কালারফুল করতে পারবে, তুমি চাইলে এমপ্লয় হায়ার করে রাখতে পারবে। তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম ভিডিও কতটা অ্যামেজিং এবং ইন্টারেস্টিং মজাদার একটা গেম। গাইস, তুমি যদি এরকম ওই super market manager simulator business টাইপের গেম খেলতে পছন্দ করো তাহলে তোমাদেরকে বলবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো হবে। কারণ বিভিন্ন ধরনের কাস্টমার আসবে, বিভিন্ন জিনিসপত্র কিনবে, মূলত তোমাদেরকে হিসাব করে টাকা পয়সা দিতে হবে। তো I think আশা করি তোমার কাছে যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা। পার্সোনালি যদি আমার কথা বলি, আমার কাছে গেমটি গ্রাফিক্স বলো, গেমটির কন্ট্রোল বলো, সব কিছু এভারেজ অফ এভরিথিং অনেক কিছু ভালো লাগছে। তো এমনকি তোমাদের খেলে মানে তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি তোমরা সকলে গেমটা ডাউনলোড করে খেলে দেখবা। তো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে মাত্র 94 MB আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যে গেমটি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার 4-এ যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে রিটেল সুপার মার্কেট সিমুলেটর। তো গাইস, আমি জানি তোমাদের মধ্যে ম্যাক্সিমাম গেমার আছো সিমুলেটর গেম খেলতে অনেক পছন্দ করো, তাই তো গাইস আজকের ভিডিও তোমাদেরকে অসাধারণ কিছু বিজনেস সিমুলেটর গেম দেখাতে চলেছি। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি। এই গেমটির মধ্যে মূলত লাইক তোমার একটা সুপার মার্কেট থাকবে, যে সুপার মার্কেটে তুমি চাইলে মুদি যে মালগুলো থাকে সেগুলো মালগুলো তুলতে পারবে, লাইক বিভিন্ন চিপস বিক্রি করতে পারবে, লাইক বিভিন্ন ধরনের পানিগুলো থাকবে সেগুলো তুমি বিক্রি করতে পারবে। তুমি চাইলে এগুলোর দামের রেটিং তুমি বাড়াইতেও পারবে, তুমি কমাইতেও পারবে। তোমার যে সুপার মার্কেট থাকবে সেই মার্কেটটা তুমি চাইলে আপডেট করতে পারবে, তুমি চাইলে কালার করতে পারবে, তুমি চাইলে বিভিন্ন ধরনের এমপ্লয় হায়ার করে রাখতে পারবে, তুমি চাইলে ম্যানেজার হায়ার করে রাখতে পারবে। আরও গাইস গেমটির মধ্যে মজাদার এবং ইন্টারেস্টিং জিনিসপত্র আছে। তুমি যখন তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করে খেলবে আশা করি সব কিছু ফিচার সম্পর্কে দেখতে পারবে এবং গেমটি খেলে অনেক মজা পাবে। পার্সোনালি যেহেতু আমার কাছে গেমটা অনেক ভালো লাগছে, আর গেমটি আমি কিছুক্ষণ গেম প্লে করছি, আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমি মনে করি তোমরা যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো যাই হোক গাইস, তুমি যদি এরকম টাইপের গেম খেলতে চাও অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটির সাইজ হচ্ছে 136 MB আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তো যাই হোক গাইস, তোমাদের 3 নম্বর যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে সুপার মার্কেট হাইকন 3D। তো যাই হোক গাইস, তুমি কি গেমের মধ্যে বিভিন্ন ধরনের সবজির বিজনেস করতে চাও, লাইক ফলের বিজনেস করতে চাও, লাইক বিভিন্ন ধরনের ফল বিক্রি করতে চাও, তাহলে তুমি এই গেমটি ডাউনলোড করে খেলে দেখবা। কেননা এই গেমটির মধ্যে বিভিন্ন ধরনের ফল তুমি চাইলে বিক্রি করতে পারবে, তুমি চাইলে বিভিন্ন ধরনের বার্গার বিক্রি করতে পারবে, তুমি চাইলে বিভিন্ন ধরনের কেকগুলো থাকবে সেগুলো কেক বিক্রি করতে পারবে, আর যে মধ্যে সেগুলো মাল আছে সেগুলো মাল বিক্রি করতে পারবে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিন পর গেম ভিডিও। আমার কাছে গাইস গেমটার গ্রাফিক্সটা এবং গেমটার কনসেপ্টটা অসাধারণ লাগছে। আমি মনে করি তোমরা যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে তোমাদের কাছে অনেক গেমটা অনেক ভালো লাগবে। গেমটির মধ্যে মূলত লাইক তোমার একটা সুপার মার্কেট থাকবে, যে সুপার মার্কেটে মূলত তোমাদেরকে বিজনেস করতে হবে, লাইক বিভিন্ন ধরনের ফল বিক্রি করবে, লাইক বিভিন্ন ধরনের মুদি যে মালগুলো থাকে, লাইক যেগুলো মজা থাকে সেগুলো বিক্রি করবে। আর যে গেমটির মধ্যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখবে এবং গেমটি খেলে অনেক মজা পাবে। পার্সোনালি গেমটা আমার অনেক অনেক ভালো লাগছে। আর গেমটির মধ্যে তুমি চাইলে এমপ্লয় হায়ার করে রাখতে পারো, তুমি চাইলে ক্যাশিয়ার হায়ার করে রাখতে পারবে। গেমটির মধ্যে আরও অনেক ধরনের ফিচার আছে। তুমি যখন গেমটি খেলবে আশা করি সকলে ফিচার সম্পর্কে জানতে পারবে এবং গেমটি খেলে অনেক মজা পাবে। তো গাইস, তুমি যদি এরকম টাইপের গেম খেলতে পছন্দ করো অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি তোমরা সকলে এই গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস, এই গেমটার সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটির সাইজ হচ্ছে 105 MB আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাই দিবা। তো গাইস, তোমাদের 2 নাম্বার যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে সুপার মার্কেট গ্রোসারি সিমুলেটর। তো যাই হোক গাইস, এই গেমটার গ্রাফিক্সটা পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমি মনে করি তোমরা যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। এই গেমটির গ্রাফিক্স দেখতে পারবে অত্যন্ত হাই গ্রাফিক্স। আর গেমটির মনে করো বিভিন্ন ধরনের যে বাজারের সাউন্ড থাকে সেগুলো সাউন্ড এই গেমটির মধ্যে তুমি পেয়ে যাবে।
এই গেমটির মধ্যে লাইক তোমার একটা সুপার মার্কেট থাকবে, যে মার্কেটে মূলত বিভিন্ন ধরনের চিপস বিক্রি করতে পারবে, বিভিন্ন ধরনের বিস্কুট বিক্রি করতে পারবে এবং লাইক বিভিন্ন ধরনের যে পানিগুলো থাকবে সেগুলো বিক্রি করতে পারবে। এবং গেমটির মধ্যে যে মুদি মালামাল থাকবে সেগুলো তুমি চাইলে বিক্রি করতে পারবে। তোমার যে সুপার মার্কেট থাকবে সে মার্কেটে তুমি আপডেট করতে পারবে, তুমি চাইলে কালার করতে পারবে, তুমি যেগুলো মাল উঠাবে সেগুলো মালের বিভিন্ন দামে রেটিং করে বেচতে পারবে। তুমি চাইলে এই গেমটির মধ্যে বিভিন্ন ধরনের আইসক্রিম বিক্রি করবে এবং মূলত গেমটির মধ্যে বিভিন্ন ধরনের কেক থাকবে, অনেক কিছুই মূলত গেমটির মধ্যে মানে তোমার যে বিজনেস থাকবে সেই বিজনেসের মধ্যে তুমি ব্যবসা করতে পারবে। গেমটির মধ্যে তুমি চাইলে এমপ্লয় হায়ার করে রাখতে পারবে। আরও গেমটির মধ্যে অসাধারণ ফিচার আছে গাইস। আমার কাছে পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও। যদি গাইস আমি তোমাদেরকে বেশিরভাগ রিকমেন্ড করি একটা গেমে খেলার জন্য, তাহলে এই গেমটা তোমাদেরকে রিকমেন্ড করবো। এই গেমটা যত পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে, আর গেমটা তোমরা যারা তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো গাইস তুমি যদি বিজনেস টাইপের সিমুলেটর গেম খেলতে অনেক পছন্দ করো, তোমাদেরকে 2 নম্বর গেমটা রিকমেন্ড করবো। তো অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো I think আসলে তোমরা সকলে এই গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটির সাইজ মাত্র 68 MB, আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তো যাই হোক গাইস, তুমি নাম্বার 1 গেমটা দেখার আগে এর মধ্যে সাবস্ক্রাইব করে থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক নিয়ে থাকো ভাই, তোমার কাছে ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিবা। তো চলো দেখা যাক আমাদের 1 নম্বর গেমটার সম্পর্কে। তো যাই হোক গাইস, আজকের ভিডিওতে তোমাদের নাম্বার 1-এ যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে my super market management game. তো যাই হোক গাইস, তোমরা সকলেই জানো ভিডিও লাস্টে 1 নম্বর গেম হিসেবে অত্যন্ত সেরা এবং ইন্টারেস্টিং এবং মজাদার একটা গেম দেখাই, তোমরা তো সকলেই জানো। তো এই গেমটার কথা কি বলবো, পার্সোনালি গেমটার গ্রাফিক্স বলো, গেমটার কন্ট্রোল বলো, মানে গেমটা তোমরা যারা খেলবে আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো। কেননা তুমি তো কিছুটা হলো গেম প্লে ভিডিও দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। এই গেমটির মধ্যে লাইক তোমার একটা সুপার মার্কেট তোমার কিনতে হবে, যে সুপার মার্কেটটা কিনে বিভিন্ন ধরনের বিজনেস করতে পারবে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। আমার কাছে guys super market business game হিসাবে অত্যন্ত সেরা এবং ইন্টারেস্টিং গেমটা লাগছে। গেমটির মধ্যে লাইক তোমার একটা বাড়ি থাকবে, লাইক একটা সুপার মার্কেট থাকবে, যে সুপার মার্কেটটা মূলত তোমার থাকবে, যে সুপার মার্কেটে তোমার যতগুলো ফিচার আছে সব নিজেই তোমার করতে হবে। তো আমার কাছে পার্সোনাল গেমটা অ্যাভারেজ অসাধারণ লাগছে। তো আমি মনে করি তোমরা যারা এরকম টাইপের গেম খেলতে অনেক পছন্দ করো অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো যাই হোক গাইস, আশা করি তোমরা সকলেই গেমটা সম্পর্কে বুঝতে পারছো। পার্সোনালি সিমুলেটর গেমগুলো মানে বিজনেস সিমুলেটর গেমগুলো এরকম হয়ে থাকে, লাইক বিভিন্ন ধরনের বিজনেস করতে হয়। তো তুমি যদি এরকম টাইপের বিজনেস খেলতে চাও, মানে এরকম টাইপের বিজনেস গেম খেলতে চাও, অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটির সাইজ হচ্ছে 105 MB, আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস, আজকের ভিডিও তোমাদেরকে এমন কিছু top 5 high graphics business simulator game দেখাচ্ছি। জানি না তোমাদের কার কার কাছে কোন গেমটা ভালো লাগছে, যদি একটা গেম ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস, আজকের ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।